নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো তেইশ পয়েন্ট পাঁচ ভার্সনে আমরা একজন নতুন গর্ভবতী মাকে কিভাবে রেজিস্ট্রেশন করব। এই ভার্সনে গর্ভবতী মা রেজিস্ট্রেশনের অনেক প্রবলেম হচ্ছে। অনেক দিদিরাই কমেন্ট করছেন যে তারা নতুন গর্ভবতী মা রেজিস্ট্রেশন করতে পারছেন না। কিভাবে রেজিস্ট্রেশন করলে আমরা গর্ভবতী মাটিকে খুব সহজে আমাদের পোষণ অ্যাপে রেজিস্ট্রেশন করতে পারবো, চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখুন, আমি গর্ভবতী মাটিকে রেজিস্ট্রেশন করার আগে আমি প্রথমে ভার্সনটি আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন, এটি তেইশ পয়েন্ট পাঁচ version, twenty three point five version. এই ভার্সনে আমি একজন নতুন গর্ভবতী মাকে নিউলি রেজিস্ট্রেশন করে আপনাদের সামনে দেখাবো। তার জন্য দেখুন, আমি আমার পোষণ অ্যাপের ফার্স্ট পেজটি ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে দেখুন যে রেজিস্ট্রেশন বেনিফিশিয়ারি আছে, এই রেজিস্টার বেনিফিশিয়ারি অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেহেতু আমি গর্ভবতী মা রেজিস্ট্রেশন করব, তাই প্রেগনেন্ট ওমেন অপশানটিতে ক্লিক করলাম। প্রেগনেন্ট ওমেন অপশানটিতে ক্লিক করলে এই ফর্মটি আমার সামনে ওপেন হলো। এই ফর্মটি এবারে আমরা ফিল আপ করে নেব। প্রথমেই আছে দেখুন নেম অফ প্রেগনেন্ট ওমেন, গর্ভবতী মায়ের নামটি এখানে আমি দিয়ে দেব। তারপরে আছে দেখুন নেম ইন your language, এখানে আপনি আপনার নিজস্ব ভাষায় মায়ের নামটি দিতে পারেন অথবা ইংরেজিতেই লিখতে পারেন, কিন্তু দুটো জায়গাতে অবশ্যই নামটি কিন্তু লিখবেন। প্রথমেও লিখবেন এবং নিচেও আপনি নামটি মায়ের অবশ্যই লিখে দেবেন। তারপরে আছে দেখুন হাজব্যান্ড নেম, হাজব্যান্ড নেমের জায়গায় মায়ের স্বামীর নামটি এখানে আমি লিখে দেব। আপনারা আপনাদের গর্ভবতী মায়ের যিনি হাজব্যান্ড তার নামটি লিখবেন। এরপরে আধার নাম্বার, মায়ের আধার নাম্বারটি এখানে আমি দিয়ে দেব। আধার নাম্বার দেওয়া হয়ে গেলে মায়ের ডেট অফ বার্থটি দেব। প্রথমে এখান থেকে সাল মায়ের বের করে নেব। সালটি হচ্ছে দু হাজার সাত সাল। সালটি সিলেক্ট করার পর মাস এবং দিনটি দিয়ে দেব। জন্ম তারিখ মায়ের দিয়ে দেওয়া হয়ে গেলে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে মায়ের মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিলাম। তারপরে আমি ক্যাটাগরি আদার সিলেক্ট করলাম। Is this your first pregnancy? Yes করলাম। ইয়েস করার পর এখান থেকে আমার মায়ের শেষ মাসিকের তারিখটি চাওয়া হচ্ছে বা L M P, L M P আমি এখানে সিলেক্ট করে ওকে করে দিলাম। রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট সিলেক্ট করে আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাকসেসফুলি সাবমিট এখানে হয়ে গেল। দেখুন গো টু হোম লেখা আছে, এবার গো টু হোমে ক্লিক করব। ক্লিক করার পর বেনিফিশিয়ারি ওপেন করব। বেনিফিশিয়ারি ওপেন করে দেখে নেব মায়ের নামটি আমার এসেছে কিনা। ওপর দিকে দেখুন ক্লাউড আইকনটি শো করছে, এখানে ওয়ান শো করছে, এটা হচ্ছে ক্লাউড আইকন। এই ক্লাউড আইকনে দেখুন ওয়ান শো করছে, এই ক্লাউড আইকনটিতে আমি প্রেস করব।
প্রেস করার পর এখান থেকে দেখুন কি হচ্ছে, একটু অপেক্ষা করব। দেখুন জিরো হয়ে গেল, ওয়ান ছিল সেটি জিরো হয়ে গেল। প্রেগনেন্ট ওমেন আমার আছে দেখুন একটি, এখানে একটি শো করছে। আমি রিফ্রেশ বাটনটাতে ক্লিক করব। ক্লাউড আইকনের পাশেই যে বাটনটি আছে সেটি হচ্ছে রিফ্রেশ বাটন, দুটি অ্যারো চিহ্নর মতো। সেই রিফ্রেশ বাটনটিতে ক্লিক করলে দেখুন প্রেগনেন্ট ওমেন আমার দুটি হয়ে গেল এবং মায়ের নামটি দেখুন সরস্বতী কর্মকার। খুব সহজেই এই ভার্সনে আমার পোষণ অ্যাপে নিউলি রেজিস্ট্রেশন হয়ে গেল। অনেক ক্ষেত্রে আধার ইনভ্যালিড শো করছে, সেখানে আপনারা মাকে জিজ্ঞাসা করবেন যে মা আধার কার্ডটি তার কিছু পরিবর্তন করিয়েছেন কি না বা করাতে দিয়েছেন কি না। আধার কার্ড যদি মায়ের কিছু পরিবর্তন হয়ে থাকে তাহলে আমরা যদি নিউলি রেজিস্ট্রেশন করতে যাই তখন আধার ইনভ্যালিড আমাদের কাছে শো করে। আপনি মাকে জিজ্ঞাসা করবেন যে মা তার জন্ম তারিখ বা তার টাইটেল কোনো কিছুই তার আধার কার্ডে চেঞ্জ করিয়েছেন কি না বা করতে দিয়েছেন কি না। এরকম হয়ে থাকলে আধার ইনভ্যালিড কিন্তু শো করে। এইভাবে আপনারাও খুব সহজে আপনাদের পোষণ অ্যাপে নতুন গর্ভবতী মা, প্রসূতি মা রেজিস্ট্রেশন করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.